টানা বৃষ্টিপাতের জের ফুলে ফেঁপে উঠছে বীরভূমের একের পর এক নদ নদী, যার ফলে জেলার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কায় রয়েছে। ময়ূরাক্ষী, হিংলো, কুয়ে, কোপাই এবং ব্রাহ্মণী নদীতে জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। হিংলো নদীর জলাধার থেকে প্রায় চার হাজার কিউসেক, ময়ূরাক্ষী নদীর তিলপাড়া জলাধার থেকে ছাব্বিশশো কিউসেক এবং ব্রাহ্মণী নদীর জলাধার থেকে দু হাজার একশো ছাব্বিশ কিউসেক জল ছাড়া হয়েছে। এই অতিরিক্ত জল নদীর জলস্তর বাড়িয়ে বাঁধ ভাঙার আতঙ্ক ছড়িয়েছে। সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদীর জল বৃদ্ধির কারণে ফেরিঘাট ভেঙে যাওয়ায় মল্লারপুর থেকে সাঁইথিয়া যাতায়াতকারী স্থানীয়দের চরম সমস্যা দেখা দিয়েছে। এই ফেরিঘাট ছিল স্থানীয়দের দৈনন্দিন যাতায়াতের প্রধান মাধ্যম। ফেরিঘাট ধসে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। অন্যদিকে কুয়ে নদীতে জলস্তর বৃদ্ধির ফলে লাভপুরের ঠিবা অঞ্চলের প্রায় পনেরোটি গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কাদুরকুলো থেকে বাক্সিনা যাওয়ার রাস্তার ওপর দিয়ে জল বইছে। আরও জল বৃদ্ধি পেলে লাভপুর ও কীর্ণাহারের মধ্যে যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। এই অঞ্চলের গ্রামবাসী বাঁধ ভাঙার ভয়ে রাতের ঘুম হারিয়েছেন।